শ্রেণীভেদে আদাব এবং নমস্কার। আপনাদের জন্য নিয়ে এলাম নতুন একটি প্রপার্টি, বসুন্ধরা D block. চমৎকার একটি অ্যাপার্টমেন্ট, অ্যাসেট ডেভেলপমেন্টের করা 2100 স্কোয়ার ফিটের নয়তলা ভবনের সাততলায় 3 বেডরুমের একটি apartment, 3 bath, 3 balcony, servant bed bath সহ অ্যাপ্রক্সিমেট ব্র্যান্ড নিউ একটি অ্যাপার্টমেন্ট। চমৎকার একটি অ্যাপার্টমেন্ট আপনাদেরকে আমি শেয়ার করতেছি। ভিতরে ঢুকে আমি এন্ট্রি করলাম। ডাইনিং স্পেস, ড্রয়িং স্পেস, যথেষ্ট স্পেস রয়েছে। মূলত দক্ষিণ পাশে একটা বিল্ডিং থেকে আর একটা বিল্ডিংয়ের গ্যাপ যথেষ্ট পরিমাণে ভালো। মূলত দুটি গেট রয়েছে, সম্পূর্ণ সেপারেট করতে পারবেন ফ্যামিলি লিভিং এবং ড্রয়িং স্পেস এর যে জায়গাটা। আমি নিয়ে যাচ্ছি সেকেন্ড বেড। সেকেন্ড মাস্টার বেডের সাথে একটি বারান্দা রয়েছে। এটি মূলত দক্ষিণ পূর্ব কর্নারটা। একটা বিল্ডিং থেকে একটা বিল্ডিংয়ের গ্যাপ যথেষ্ট পরিমাণে ভালো, যার জন্য আলো বাতাসের কোনো কমতি নেই। থার্ড বেড, তবে প্রত্যেকটা বেডের সাথে বারান্দা বাথরুম রয়েছে। এটি উত্তর পশ্চিম কর্নারে চমৎকার খোলামেলা পরিবেশ আর একটি বেডরুম। ওয়াও, চমৎকার পরিবেশ, আলো বাতাসে ভরপুর এমনই একটি অ্যাসেটের প্রজেক্ট। কনস্ট্রাকশন নিয়ে কথা বলার কোনো সুযোগই নেই আসলে, এমনই একটি অ্যাপার্টমেন্ট। সো মূলত যারা বসুন্ধরাতে অ্যাপার্টমেন্ট দেখতে চান সরাসরি যোগাযোগ করুন এই নাম্বারে। আমি নাম্বারটি বলে দিচ্ছি। আমি মূলত একটু রুম দেখাচ্ছি না, কারণ বেড রেস্টে আছেন একজন স্যার। সো বরাবর আমি নাম্বারটি বলে দিচ্ছি, 01712137318। ধন্যবাদ সবাইকে।